এই ডাকসুর মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটা একাডেমিক এক্সেলেন্সির জায়গায় নিয়ে যেতে চাই। আমরা বিগত সময়ের মতো হলগুলোতে এবং একাডেমিক এরিয়ায় কমিটি দিয়ে যে আধিপত্য বিস্তারের রাজনীতি আমরা সেটা করতে চাই না এবং আমরা কাউকে করতে দেব না। শিক্ষার্থীদেরকে আমরা এটি কমিটমেন্ট দিচ্ছি। আমরা শিক্ষার্থীদের জন্য যে কাজগুলো করতে চাই, এক নম্বর, ডাকসুকে নিয়মিত ক্যালেন্ডার ইভেন্টে পরিণত করা এবং আইন করে এটিকে ক্যালেন্ডার ইভেন্টে পরিণত করা। ডাকসু চলমান থাকতেই পরবর্তী ডাকসুর প্রস্তুতি সম্পন্ন করা। দুই নম্বর, শিক্ষার্থীদের যে দাবি, যেটাকে আমরা বলি মাদার অফ অল প্রবলেম, অর্থাৎ আবাসন সংকট, এটি সমাধান করার লক্ষ্যে আমাদের ভিশন হচ্ছে one student one bed one table. এবং আমরা এখন দেখছি যে প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের যে ছাত্রছাত্রীরা আছেন তাদের অনেকেই আবাসন পান নাই। সেক্ষেত্রে তাদের জন্য জরুরি ভিত্তিতে আবাসনের ব্যবস্থা করা, তার আগ পর্যন্ত তাদেরকে আবাসন বৃত্তির ব্যবস্থা করা এবং হলগুলোতে ছাত্র এবং ছাত্রীদের যে হল আছেন, হলগুলোতে ছার পোকার যে উপদ্রব, এটা একটা মারাত্মক রকমের একটা সমস্যা, এবং মশার যে উপদ্রব, এটাও মারাত্মক একটা সমস্যা। এই সমস্যাগুলো দূরীভূত করার জন্য আমরা কাজ করব। তিন নম্বর, খাবারের মান উন্নত করা এবং প্রয়োজনে এক্ষেত্রে ভর্তুকির ব্যবস্থা করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই অন্যতম একটা সংকট, মনে হয় বেঁচে থাকার জন্য খাবার, কিন্তু দেশের সর্বোচ্চ মেধাবী শিক্ষার্থী যারা আছেন তারা তো শুধু বেঁচে থাকার জন্য খাবেন না, তাদের পুষ্টি মানসম্মত খাবার দরকার, যেন তারা এই খাবার, এই আমিষ দিয়ে তারা পড়াশোনা করতে পারেন, তাদের একটা হেলদি, মানে যেটা বলে আর কি যে সুস্থ দেহ সুখী মন, সেটার জন্য হয় এবং তারা যেন পড়াশোনা করতে পারেন, মানব সম্পদে তাদেরকে গড়ে তুলতে পারেন। চার নম্বর, আমাদের যে আরেকটা গুরুত্বপূর্ণ vision, full free scholarship for every student, এই লক্ষ্য বাস্তবায়নে আমরা কাজ করব। কারণ আমরা মনে করি বাংলাদেশের মতো একটা দেশ, এই দেশ থেকে প্রতি বছর লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায়। এদেশের উন্নয়নের জন্য বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন সেক্টরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিনিয়োগ করা হয়, কিন্তু হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, যেটা একটা দেশের উন্নয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি, বা যদি বলি একটা দেশের উন্নয়নের লাইফ লাইন, সেটার জন্য আমাদের দেশে আমরা সেরকম গুরুত্বপূর্ণ কোনো ব্যবস্থা নিতে দেখি নাই। জাতি গঠনের জন্য আমরা সেরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিতে দেখি নাই। তাই আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একদম পূর্ণাঙ্গ বৃত্তির ব্যবস্থা করা, তারা খাবে কি দিয়ে, বই কিনবে কি দিয়ে, তাদের যে ভর্তির যে সংস্থান হবে কি দিয়ে, এই দুশ্চিন্তা যেন তাদেরকে করতে না হয়। কারণ আমরা দেখেছি যে খুব বেশি টাকার প্রয়োজন হয় না, কিন্তু টাকার অ্যামাউন্টটা অল্প, কিন্তু এই অল্প অ্যামাউন্টের টাকার জন্যেই এই ছাত্রছাত্রীদেরকে দুশ্চিন্তা করতে হয়। কারণ বেশিরভাগ শিক্ষার্থীরাই নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসেন। বেশিরভাগ শিক্ষার্থীরই বাবা মা মুরগি বেচে, ডিম বেচে বা হচ্ছে হ্যাঁ, কাজ করে তাদের সন্তানদেরকে তারা পড়াশোনা করানোর জন্য খরচ পাঠান। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিবারের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বাস্তবতা। এবং শুরুতেই আমরা যে কাজটা করতে চাই, এটার জন্য শিক্ষার্থীদের জন্য যাদের অনার্স কমপ্লিট হয়েছে তাদের ইন্টার্নশিপের ব্যবস্থা করা এবং মাস্টার্স হয়ে গেছে তাদের ইন্টার্নশিপের ব্যবস্থা করা এবং on campus part time job এবং আউটসোর্সিংয়ের ব্যবস্থা করা। এটা আমাদের কাছে খুব কঠিন কোনো বিষয় মনে হয় না। এটা আমরা যে ফার্মগুলো আছে তাদের সাথে আমরা ইতিমধ্যে কথা বলেছি। যদি ট্রেনিং দেওয়ার প্রয়োজন হয় আমরা শিক্ষার্থীদেরকে স্বল্প সময়ে ট্রেনিং দিয়ে আমরা তাদের আউটসোর্সিংয়ের ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ। পাঁচ নম্বর যেটা বলতে চাই যে বিদ্যমান যে গবেষণা কেন্দ্রগুলো আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এই গবেষণা কেন্দ্রগুলোকে আরও উন্নত করা এবং বিশ্বমানের গবেষণা কেন্দ্রে রূপান্তরিত করা। এবং আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয় আমরা উল্লেখ করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কয়েক হাজার কোটি টাকার বাজেট হয়েছে কিছুদিন আগে, মাস্টার প্ল্যান হয়েছে, এটা আপনারা আমরা সকলেই অবগত। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে সেই মাস্টার প্ল্যানটি কোনো পারফেক্ট মাস্টার প্ল্যান নয়। আমরা নির্বাচিত হওয়ার পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা বলে বিভিন্ন হল সংসদ এবং ডাকসুর কেন্দ্রীয় প্যানেলে যারা থাকবেন তাদের সাথে আলোচনা করে আমরা এই মাস্টার প্ল্যানটিকে আমরা আরও পারফেক্ট করব, যেন এই মাস্টার প্ল্যানে প্রত্যেকটা হল, মেয়েদের হল, ছেলেদের হল এবং বিশ্ববিদ্যালয়ের আরও যে প্রয়োজনগুলো আছে সেই জিনিসগুলো সেখানে যেন সংযুক্ত থাকে এবং আরও পারফেক্ট করা হয়। এবং আমরা আরেকটা যে পয়েন্ট বলতে চাই, আমাদের যে লাইব্রেরি ব্যবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এগুলো আসলে লাইব্রেরি পর্যায়ে পড়ে না। এই লাইব্রেরিগুলোকে সত্যিকার অর্থেই লাইব্রেরি মানসম্মত করে গড়ে তোলা এবং ই লাইব্রেরি, এফবিএস এ ই লাইব্রেরি আছে সেটি বন্ধ। শুধু এফবিএস না, প্রত্যেকটা জায়গায় কার্জন এরিয়ায় এবং এই কলাভবন এরিয়া, এফবিএস এরিয়া, প্রত্যেকটা জায়গায় উন্নত প্রযুক্তি সম্পন্ন লাইব্রেরির ব্যবস্থা করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা করা, সেটার জন্য আমরা কাজ করতে চাই। সাত নম্বর, রেজিস্টার বিল্ডিং সংস্কার করা, ভর্তি সার্টিফিকেট উত্তোলন সহ সকল প্রক্রিয়া অটোমেশন এবং ওয়ান স্টপ সার্ভিসে আওতায় নিয়ে আসা। আট নম্বর, একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপ স্থাপন করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এখন অনেকেই বেকার থাকতে হয় এবং অনেকেই এই বেকারত্বের বোঝা মাথায় নিয়ে সুইসাইড পর্যন্ত করতেছেন, যেটা আসলে আমাদের কল্পনারও বাইরে। তাই আমরা মনে করি যে অপরদিকে যেরকম বিভিন্ন প্রতিষ্ঠান তারা যোগ্য লোক খুঁজে পায় না, আমরা মনে করি দেশ এবং বিশ্বের স্বনামধন্য প্রতিষ্ঠান এবং সরকারের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সাথে কন্ট্যাক্ট করে এর মাধ্যমে আমরা এই বিশ্ববিদ্যালয়ের যে হিউম্যান রিসোর্স সেটিকে আমরা ডেভেলপ করতে চাই। সেভাবে করেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদেরকে তৈরি করবেন, যেন এই বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র একজন ছাত্রী একটা ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পরে এখন তার যেমন ভবিষ্যৎ ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তা করতে হয়, ভবিষ্যতে তার জন্য তার ভবিষ্যৎ ক্যারিয়ার নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হয় না। উনি একটা ডিপার্টমেন্টে ভর্তি হয়েছেন, ব্যাস উনি নির্বিঘ্নে পড়াশোনা করবেন, বাকি ক্যারিয়ার প্রক্রিয়া সেটা বিশ্ববিদ্যালয়ের সিস্টেমের ভিতর দিয়েই অটোমেটিকলি হয়ে যাবে। আমরা সেরকম একটা প্রক্রিয়া তৈরি করতে চাই। নয় নম্বর, বিশ্ববিদ্যালয়ে অবাধ বহিরাগত ও যান চলাচল নিয়ন্ত্রণ, নারী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া, কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রায় অর্ধেক শিক্ষার্থী কিন্তু নারী শিক্ষার্থী এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনটি হল, সুফিয়া কামাল হল, শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, কবিত্রী মৈত্রী হল, এগুলো ক্যাম্পাস প্রিমিজের বাইরে, তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করা এবং সহজ যাতায়াতের ব্যবস্থা করা। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রিন ফিউচার ফাউন্ডেশন, আমি সেটির শুভেচ্ছা দূতেরও দায়িত্ব পালন করছি, তার থেকে পাঁচটি ইলেকট্রিক ভেহিকেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলমান রয়েছে, সেগুলোকে চল্লিশটিতে উন্নীত করার কার্যক্রম চলছে। আশা করি চল্লিশটিতে উন্নীত হলে এবং এই যাতায়াত সুবিধাটা অনেকাংশেই আরও সহজ হবে এবং বাইরে থেকে যে আপুরা আসেন বিশ্ববিদ্যালয়ে তাদের জন্য আরও সহজ হবে। এবং পাশাপাশি আমাদের উদ্যোগ রয়েছে বিশেষায়িত রিক্সা চালু করা, অধূমপায়ী বিশেষ পোশাকের নির্দিষ্ট ভাড়ার, যারা এই বিশ্ববিদ্যালয়ে চলবেন এবং বাইরে থেকে যে উন্মুক্তভাবে বিশ্ববিদ্যালয়ে গাড়ি ঘোড়া ঢুকছে এবং ভবঘুরে মাদকাসক্তরা ঢুকছে, বিশ্ববিদ্যালয়ে ককটেল বিস্ফোরণ হচ্ছে, এই ধরনের ঘটনাগুলো ঘটছে। সেক্ষেত্রে আমরা যেটা করতে চাই, বিশ্ববিদ্যালয়ের একাডেমিক প্রিমিস, প্রশাসনিক প্রিমিস, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে ক্লোজ ডোর যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে সীমিত করা, সেই জায়গাগুলোতে যেন বহিরাগত যানবাহন এবং বহিরাগত যারা রয়েছেন তারা খুব সহজেই চাইলেই ঢুকতে না পারেন, এটি আমরা করতে চাই। কারণ এটা বিশ্ববিদ্যালয়ের একটা চিরচারিত একটা প্রবলেম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এটাকে আমরা মনে করি এটাকে সমাধান করতে হবে। এবং অনেক ক্ষেত্রেই অনেকেই বলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, চারপাশে বিভিন্ন মেডিকেল এবং সরকারের গুরুত্বপূর্ণ জায়গাগুলো প্রতিষ্ঠানগুলো রয়েছে, সুতরাং এই জায়গায় আসলে এটাকে নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব না, খুব কঠিন কাজ। আমরা বলতে চাই যে এটা আসলে খুব কঠিন কোনো কাজ না, এটা সৎ ইচ্ছা এবং বাস্তবসম্মত পরিকল্পনার অভাবে এতদিন করা যায় নাই। আমাদের সৎ ইচ্ছা আছে এবং এটার বাস্তবসম্মত পরিকল্পনাও আছে, এটা সমাধান করা সম্ভব। পাশাপাশি আমরা আরেকটা বিষয় বলতে চাই যে আমাদের আপুরা যে হলগুলোতে থাকেন তারা কিন্তু চাইলেই তাদের আইডি কার্ড দেখিয়ে আমরা ছেলেরা যেরকম এক হল থেকে অন্য হলে যেতে পারি, আপুরা কিন্তু যেতে পারেন না। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি খুব কঠিন কোনো কিছু? আপুরা এক হল থেকে আরেক হলে গেলেই কি নিরাপত্তা ভেঙে যাবে? না, সমস্যাটা এইখানে না যে আপুরা এক হল থেকে আরেকখানে গেলে নিরাপত্তা নষ্ট হচ্ছে, সমস্যাটা সেইখানে যে এই বিশ্ববিদ্যালয় এতদিনেও এমন একটা সুন্দর নিরাপত্তা ব্যবস্থা তৈরি করতে পারে নাই যে আপুরা এক হল থেকে আরেক হলে যাবে। আমরা মনে করি যে এটা খুব কঠিন কোনো কিছু না। বিশ্ববিদ্যালয়ের এই যে এক হল থেকে আরেক হলে আপুদের যাতায়াতের ব্যবস্থা, অনেক ক্ষেত্রে আপুদের বা নারী শিক্ষার্থীদের অভিভাবকরা আসেন, তারা অনেক সময় মানবিক অনেক বিশেষ প্রয়োজন থাকে অথবা দায়িত্ববোধের জায়গা থেকেই তার মেয়েটি কোথায় থাকেন বা তার সন্তানটি কোথায় থাকেন, আত্মীয়টি কোথায় থাকেন, এটি তিনি খোঁজ নিতে আসেন স্বাভাবিকভাবেই। কিন্তু নিরাপত্তার দোহাই দিয়ে এই জিনিসটা অনেক ক্ষেত্রে সীমিত বা অনেক ক্ষেত্রে বন্ধ রয়েছে। আমরা মনে করি সেক্ষেত্রে উন্নত নিরাপত্তা ব্যবস্থা ডেভেলপ করা, যেন যাতায়াত ব্যবস্থাটাও সহজ হন সহজ হয় এবং নিরাপত্তা বিঘ্নিত না হয়, সেটির জন্য আমরা কাজ করতে চাই। দশ নম্বর, বিশ্ববিদ্যালয়ের যে ট্রান্সপোর্টেশন সংকট সেটি সমাধান করা, ট্রিপ বৃদ্ধি করা এবং নিরাপত্তা বিধান করা, বাসগুলোতে ট্র্যাকার সিস্টেম চালু থাকা। কোনো বাসে কোথাও কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে আমরা দেখেছি যে হামলার মতো ঘটনা ঘটেছে অনেক ক্ষেত্রে, অনেক সময় আমরা যেন দ্রুত সময়ে ব্যবস্থা গ্রহণ করতে পারি এবং কোন বাস কোথায় আছে শিক্ষার্থীদের কাছে অ্যাপস থাকবে, তারা চাইলেই অ্যাপসে ক্লিক করলেই দেখতে পারবে। এই ব্যবস্থা আমরা চালু করতে চাই। এবং আমরা বলতে চাই যে বিশ্ববিদ্যালয় এই এরিয়ার বাইরে যে শিক্ষার্থীরা অবস্থান করেন তারা যেন কোনোভাবেই এটা অনুভব না করেন যে তারা আসলে ডাকসু থেকে দূরে আছেন, ডাকসুর প্রতিনিধিদের থেকে তারা দূরে আছেন বা ডাকসুর সেবা থেকে দূরে আছেন। একটি হটলাইন থাকবে, যে হটলাইনের ভিতরে মাধ্যমে তারা যে কোনো সময় তাদের যে কোনো নিরাপত্তা থেকে শুরু করে একাডেমিক সার্ভিস থেকে শুরু করে যে কোনো প্রয়োজনে তারা যেন নিজেদেরকে বিশ্ববিদ্যালয়ের সাথে এই ডাকসুর সাথে কানেক্টেড ফিল করেন। হটলাইনের মাধ্যমে তারা যোগাযোগ করতে পারবেন এবং আমাদেরও নিজস্ব যোগাযোগ মাধ্যমে তারা যে কোনো সময় তাদের যে কোনো সেবা তারা আমাদের কাছ থেকে পাবেন। আরেকটি দফা যেটা আমরা বলতে চাই যে এই যে জুলাই অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীরা তারা আহত হয়েছেন এবং তারা এমন আহত হয়েছেন যারা আজীবনেও ভালো হবেন না। অনেকেই চোখ হারিয়েছেন, অনেকেই পঙ্গু হয়েছেন এবং এর পূর্বেও দীর্ঘ ষোলো বছরের যে ফ্যাসিবাদী সময় ছিল, যেই সময়টার কথা আমরা অনেককেই বলতে শুনি না এবং যেই বিষয়টা নিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ধরনের উদ্যোগ আমরা দেখি নাই, সেই বিগত সময়ে ফ্যাসিবাদী আমলে যারা লড়াই সংগ্রাম করেছেন, যারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, আহত হয়েছেন, যারা মামলা শিকার হয়েছেন, তাদের খোঁজ খবর নেওয়া এবং তাদের সহযোগিতার প্রয়োজন হলে তাদেরকে সহযোগিতা করা, তাদের পুনর্বাসনের প্রয়োজন হলে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বিগত সময়ে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, এই সাম্য হত্যা থেকে শুরু করে হ্যাঁ সেই আবু বকর হত্যা, সেই হাফিজুর হত্যা, কোনো হত্যারই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এসে খুন করে ফেলবেন, তার মানে কি আপনি ধরে নেবেন যে এটার বিচার হবে না। এইরকম হ্যাঁ তোফাজ্জল হত্যাকাণ্ড, আমরা ধরে নিই যে এই ধরনের ঘটনা ঘটলে সেটার আর বিচার হবে না, এরকম একটা বাস্তবতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে গিয়েছে। আমরা মনে করি যে প্রত্যেকটা হত্যা এবং বিগত সময়ের যে হামলারগুলো ঘটনা ঘটেছে ফ্যাসিবাদী আমলের, সেটা হোক ছাত্র অধিকার পরিষদের উপরে, সেটা হোক ছাত্র দলের উপরে, সেটা হোক বাম কোনো ছাত্র সংগঠনের উপরে অথবা ডান কোনো ছাত্র সংগঠনের উপরে, আমরা প্রত্যেকটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচার এবং শাস্তির উদ্যোগ গ্রহণ করতে চাই। এবং পাশাপাশি আমরা বলতে চাই আমাদের যে অবস্থান থাকবে সুস্পষ্ট অবস্থান, অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে এবং অভ্যুত্থানের সময় যারা ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন, আমরা দেখেছি অভ্যুত্থানের সময় ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছেন এবং মানবিক মানবিকতার তাড়নায়, বিবেকের তাড়নায় এবং বাস্তবতার তাড়নায় উপলব্ধি করে তারা বিদ্রোহ করে এই অভ্যুত্থানের সঙ্গী হয়েছেন, অনেকে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে মানুষ ধর্ম পর্যন্ত পরিবর্তন করে, সেক্ষেত্রে অবশ্যই কেউ যদি বিগত সময়ে ছাত্রলীগ করে থাকে, তিনি যে সারা জীবনই আসলে সেই মতাদর্শ বা সেই চিন্তাকে লালন করবেন, আমরা সেটা বিশ্বাস করি না, আমরা সেটা মনে করি না। তবে যারা এখনো পদত্যাগ করেন নাই, সেই ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মিটিং মিছিল করে বেড়াচ্ছেন, ষড়যন্ত্র করে বেড়াচ্ছেন এবং বিগত সময়ে ফৌজদারি অভিযোগে অভিযুক্ত, অবশ্যই তাদেরকে বিচার করতে হবে। এবং বাকি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ইন্টেনশনালি তাদেরকে কোনোভাবে যেন হয়রানি করা না হয়, তাদেরকে যেন কোনোভাবেই তাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে তাদের অধিকারকে ক্ষুণ্ণ করা না হয়, রাজনৈতিকভাবে তাদের উপরে কোনো যেন অবিচার করা না হয়, জুলুম করা না হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই সবসময় সোচ্চার এবং সজাগ থাকব। পাশাপাশি আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেবা, আমাদের একটা মেডিকেল রয়েছে গোলাম মর্তুজা মেডিকেল সেন্টার, আমরা সেটাকে আধুনিকায়ন করতে চাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হল এরিয়াগুলো আছে আমরা সেখানে ফার্মেসি স্থাপন করার উদ্যোগ গ্রহণ করতে চাই। বিশ্ববিদ্যালয়ের যে সকল স্থাপনা রয়েছে, দেখেন অনেক ক্ষেত্রেই ভেঙে শিক্ষার্থীদের মাথার উপরে পড়ে, মসজিদে নামাজ পড়তে গেলে মাথার উপরে পড়ে, খাইতে গেলে মাথার উপরে পড়ে, কি একটা আজব অবস্থা, কখন দুর্ঘটনা ঘটে আমরা ঘটে আমরা বলতে পারি না। এগুলো টেম্পার টেস্ট করা এবং এগুলোকে সংস্কার করা, পুকুরগুলো সংস্কার করা এবং সৌন্দর্য বর্ধন যে জায়গাগুলো আছে এগুলোকেও সংস্কার করা। পাশাপাশি আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা অনেক ক্ষেত্রেই আমাদের খেয়ালের বাইরে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রানিং স্টুডেন্ট পড়াশোনা করছেন, স্বামী স্ত্রী তারা দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা তাদের জন্য উদ্যোগ নিতে চাই যে অবশ্যই তাদের জন্য যেন একটা আলাদা আবাসনের ব্যবস্থা থাকেন। আমরা আবারও বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, স্বামী স্ত্রী দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রানিং স্টুডেন্ট, তাদের জন্য যেন আলাদা আবাসনের ব্যবস্থা করা হয় সেজন্য আমরা উদ্যোগ গ্রহণ করতে চাই।
ঠিক। ঠিক।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসি ভিত্তিক এবং এর বাইরেও অনেক ক্রিয়াশীল সংগঠন আছেন, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য যে সংগঠনগুলো আমরা দেখি যে সাংবাদিক সমিতি, ডিবেটিং সোসাইটি, ক্রীড়া, শিল্প, সাহিত্য নিয়ে অনেক সংগঠন আছেন, এর বাইরেও আছে। আমরা মনে করি যে এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিউটি অফ ডাইভার্সিটি, এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ সঞ্চার করে। এই সংগঠনগুলোকে আরও তাদের সাথে কোঅপারেশন এবং ডেভেলপমেন্ট ফাংশন আমরা করতে চাই। এবং আমাদের আরও একটি যে উদ্যোগ, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নানান বৈচিত্র্য ও নানান পথ এবং মত মত যে রয়েছে সেগুলো প্রকাশের দ্বারকে আমরা অবারিত রাখতে চাই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাম, ডান, মধ্যমপন্থী বিভিন্ন আদর্শ ধারণ করেন বিভিন্ন ছাত্র সংগঠন রয়েছেন, এর বাইরে বিভিন্ন শিক্ষার্থীরা রয়েছেন যারা মুক্ত চিন্তা করেন, যারা বিভিন্ন সৃজনশীল ভাবনা চিন্তা করেন, গবেষণা করেন। আমরা প্রত্যেক শিক্ষার্থীর চিন্তাকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। এবং বিশ্ববিদ্যালয় যেহেতু এটা একটা বিশ্বায়নের একটা জায়গা, বিশ্বের সাথে সমগ্র পৃথিবীর সাথে কানেক্টিভিটির একটা জায়গা এবং বিশ্বের সাথে প্রতিযোগিতার একটা জায়গা, আমরা সেই জায়গাটা সকলের জন্য উন্মুক্ত রাখতে চাই, উন্মুক্ত করতে চাই এবং সেটা আমরা বজায় রাখতে চাই। এবং আমরা এটা কমিটমেন্ট করছি যে আমরা সকলকে সাথে নিয়ে আমরা পথ চলতে চাই। এখানে একজন শিক্ষার্থী শিক্ষার্থী হিসেবেই বিবেচিত হবেন, তার অধিকার পাবেন, কোনো কারণে তিনি বিশেষ প্রায়োরিটি এখানে পাবেন না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।